আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আজকে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ রেলওয়েতে যে পদগুলোর পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে, যেমন ফিল্ড কানুনগো, আমিন, সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড দুই এবং পয়েন্টসম্যান। তো লিখিত পরীক্ষায় অংশগ্রহণের পূর্বে আপনাদের জন্য তারা যে সকল নির্দেশনাবলী দিয়েছে সে সকল নির্দেশনাবলী নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ রেলওয়ের ফিল্ড কানুনগো, আমিন, সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড দুই এবং পয়েন্টসম্যান এই পদগুলোর লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের পিডিএফ কপির মূল্য একশত টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। তো আপনারা সকলে অবগত আছেন যে, কারণ পূর্বের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আপনাদের লিখিত পরীক্ষা হবে আঠাশ জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো আপনাদের ফোনে কিন্তু এখন পর্যন্ত এস এম এস আসেনি, খুব শীঘ্রই আপনাদের ফোনে এস এম এস চলে আসবে। এস এম এস চলে আসলে কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে সে বিষয় নিয়ে পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো এখন মূলত আমি আপনাদের সাথে বলবো যে বিষয়টা, সেটা হলো যে পরীক্ষায় অংশগ্রহণের জন্য আপনাদের কী কী নির্দেশনাবলী পালন করতে হবে। পরীক্ষার্থীদের করণীয়: পরীক্ষায় অংশগ্রহণের ন্যূনতম ত্রিশ মিনিট পূর্বে নির্ধারিত পরীক্ষার কক্ষে আপনাদেরকে আসন গ্রহণ করতে হবে। পরীক্ষা শুরু হওয়ার পর কোনো পরীক্ষার্থী পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কোনো পরীক্ষার্থী হল ত্যাগ করতে পারবেন না। অর্থাৎ আপনাদের কিন্তু পরীক্ষা দুইটা ধাপে হবে, এক গ্রুপের পরীক্ষা হবে সকালে এবং অন্য গ্রুপের পরীক্ষা হবে বিকেলে। সুতরাং আপনাদের কিন্তু পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে হলে প্রবেশ করতে হবে এবং সময় শেষ না হওয়া পর্যন্ত, অর্থাৎ আপনি চাইলেই কিন্তু বের হতে পারবেন না যে আমার পরীক্ষা শেষ আমি বের হবো, এরকম কিন্তু কোনো সুযোগ নেই। যতক্ষণ পরীক্ষার সময় থাকবে ঠিক ততক্ষণ আপনাকে হলে থাকতে হবে। সেক্ষেত্রে আপনার লেখা কমপ্লিট হয়ে গেলেও কিন্তু আপনাকে পরীক্ষার হলে থাকতে হবে। এবং উত্তরপত্র দেওয়ার পর পরীক্ষার্থী উত্তরপত্রে নিজ নাম, পিতার নাম, নিজ জেলা, রেজিস্ট্রেশন নম্বর, সেট কোড এবং পদের নাম কালো কালির বলপেন দ্বারা লিখবেন এবং রেজিস্ট্রেশন নম্বর এবং সেট কোড সংশ্লিষ্ট বৃত্তগুলো ভরাট করে নির্ধারিত স্থানে স্বাক্ষর করে পরিদর্শকগণের নির্দেশ মতো হাজিরা তালিকায় স্বাক্ষর করবেন। অর্থাৎ এখানে যে নির্দেশনাবলীর কথা তারা বলেছে সবগুলো পালন করবেন। ওখানে একটা হাজিরা খাতা আছে, হাজিরা খাতা অবশ্যই আপনাদের স্বাক্ষর করতে হবে। স্বাক্ষর যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনুপস্থিত হিসেবে বিবেচিত হবেন এবং আপনাদের রেজিস্ট্রেশন নম্বর এবং সেট করে এটা কিন্তু সুন্দর মতো পূরণ করতে হবে। এটা কোনোভাবে যদি ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনার রেজাল্ট আসার সম্ভাবনা নেই। এবং প্রবেশপত্রের চারটি সেট থাকবে, প্রবেশপত্রের সেট নাম্বার উত্তরপত্রে পরীক্ষার্থীদের পূরণ করতে হবে। অর্থাৎ সকলের প্রশ্ন কিন্তু এক সেট থাকবে না, চারটা সেটে মূলত আপনাদের প্রশ্ন বিভক্ত থাকবে। সুতরাং আপনি যে সেট পান সেই সেটটা আপনাকে সুন্দর মতো পূরণ করতে হবে। পরীক্ষা শেষ হলে পরীক্ষার্থীগণ নিজ নিজ আসনে অবস্থান করবেন। পরিদর্শক উত্তরপত্র প্রশ্ন সংগ্রহ করে বুঝে নেওয়ার পরে প্রার্থীগণ পরীক্ষার কক্ষ ত্যাগ করবেন।
অর্থাৎ আপনাদের কিন্তু প্রশ্ন এবং উত্তরপত্র দুইটাই জমা দিতে হবে। সেক্ষেত্রে আপনাদের কক্ষে যিনি পরিদর্শক থাকবে তিনি যখন আপনাদেরকে বলবে যে সকল কাগজপত্র অর্থাৎ সকল উত্তরপত্র এবং প্রশ্ন তিনি পেয়েছেন, তিনি যখন আপনাদেরকে যাওয়ার অনুমতি দেবেন তখন আপনারা মূলত যাবেন। পাশাপাশি আরও বিশেষ কিছু নির্দেশনাবলী দিয়েছে, এগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যেমন বই পুস্তক, calculator, mobile phone, electronics device সামগ্রী, এগুলো কিন্তু পরীক্ষার হলে কোনোভাবেই নেওয়া পসিবল না, অর্থাৎ কোনোভাবেই এটা নিতে পারবেন না। এবং আপনাদের কিন্তু সত্তর মার্কসের পরীক্ষা হবে, সুতরাং শুদ্ধ উত্তরের জন্য এক নম্বর পাবেন এবং ভুল উত্তরের জন্য কিন্তু আপনাদের নাম্বার কাটা হবে এবং সেটা কিন্তু আপনাদের প্রশ্নপত্রে দেওয়া থাকবে। অর্থাৎ চারটা ভুলের জন্য এক মার্কস কাটা হবে বা বেশি কম হতে পারে, সেটা আপনাদের প্রশ্নে দেওয়া থাকবে, সেই অনুযায়ী আপনারা দেখে নেবেন। এবং যারা মূলত প্রতিবন্ধী বা যারা অন্ধ অর্থাৎ শ্রুতি লেখকের মাধ্যমে যারা লিখবেন তাদের ক্ষেত্রে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাদেরকে যুগ্ম মহাপরিচালক ও আহ্বায়ক বিভাগীয় নির্বাচনী কমিটি বাংলাদেশ রেলওয়ে রেল ভবন ঢাকা বরাবর আবেদনপত্র দাখিল করতে হবে। যেহেতু আপনাদের পরীক্ষা আঠাশ তারিখ, সেক্ষেত্রে আপনাদের কিন্তু চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্র প্রেরণ করতে হবে। এবং পাশাপাশি আপনারা যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্কটি হলো B R dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনারা আপনাদের পরীক্ষার রেজাল্ট, পাশাপাশি অ্যাডমিট কার্ড সব কিছু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবং পরবর্তীতে অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন সে বিষয়ে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এবং আপনাদের যদি বিস্তারিত তথ্যের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা রেলওয়ের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, সেখানে কিন্তু সকল তথ্য দেওয়া আছে। ধন্যবাদ সকলকে।